সুপ্রিম কোর্ট আর সরকারের মধ্যে কি পার্থক্য, কার কি ক্ষমতা, এইটুক যারা বোঝে না তারা মেধাবী, তারা তো তারা তো এই রাস্তার টোকাইদের থেকে তারা অধম। যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিছু রয়েছে যারা জেনুইন, তাদেরও এরা ব্যবহার করছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড় করানোর জন্য। একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য দেশ, এই দেশকে তালেবানি রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। এবং তাদের আরেকটা উদ্দেশ্য হলো যে এরা আস্তে আস্তে প্রশাসনে পুলিশে যে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যাতে দেশটা আলটিমেটলি পাকিস্তানে পরিণত করা যায়। তারা বলেছে তারা সুপ্রিম কোর্ট মানে না, তারা কিসের মেধাবী, তারা তো অশিক্ষিত যারা সুপ্রিম কোর্ট জানে না। দেখুন, যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল সেদিন তারা তো ভাবেনি আবার ফিরে আসবে, তারা ভাবেনি তারা জীবনে বেঁচে থাকবে। তাদের প্রতি কি আমাদের এইটুক ন্যূনতম আপনার কৃতজ্ঞতা নেই? এবং তারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আপনার কটাক্ষ করছে, আজে বাজে কথা বলছে। তারা কারা? যারা একাত্তর সালে পাকিস্তান ভেঙে যাক এটা চায়নি। এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আপনার তাদের চেহারাগুলো দেখুন, প্রত্যেকের চেহারায় পাকিস্তানি ছাপ রয়েছে। অনেক রাজাকার আপনার প্রশাসনে ঢুকে পড়েছে, পুলিশে ঢুকে পড়েছে, বিচার বিভাগে ঢুকে পড়েছে। সুতরাং তারাই তো এই শহীদদের এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের পরিবারদের আটকে রাখছে। জামাত শিবিরের লোকরা অত্যন্ত চালাক চতুর, বুঝলেন, এই জন্য মাথায় আপনার ফ্ল্যাগ লাগিয়েছে। এই মাথার ফ্ল্যাগটা কোত্থেকে এসেছে জানেন? বিএনপির এক মহিলা গান গায়, ওবায়দুল কাদের সাহেবের নিন্দা করে, এখান থেকে কিন্তু এটা এটা তারা শিখেছে। তারা খুব সুকৌশলী, বুঝলেন, কারণ তারা জানে তারা যদি এই কৌশল অবলম্বন না করে মানুষ এদের টুটি চিপে ধরে খুব শেষ করে দেবে। তাদের বেশিরভাগই রাজাকারদের বংশধর। এই ব্যাপারে এটি বলা বলার ব্যাপারে আমার আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। তাদের মেসেজ, তোমরা পাকিস্তান চলে যাও, বাংলাদেশ ভালো লাগে না, পাকিস্তানে চলে যাও। পাকিস্তানে থাকতে হলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মন্ত্রে দীক্ষিত, তারা তো এটা পারবে না, কারণ তাদের পূর্বপুরুষরাও পারেনি, তারাও পারেনি, তাদের তাদের সন্তানরাও পারবে না। তারা এই কৌশল নিয়ে এগোচ্ছে। আপনার শিবিরের লোকরা জয় বাংলা বলতেছে, কৌশল। যারা এদের ইতিহাস নেন, এদের প্রত্যেকের ফ্যামিলি হচ্ছে রাজাকারের ফ্যামিলি, জামাত শিবিরের ফ্যামিলি। তারা তো জানেই না নির্বাহী বিভাগ আর বিচার বিভাগের পার্থক্যটা জানে না। এখন এই মুহূর্তে নির্বাহী বিভাগের কোনো ক্ষমতা নেই কোনো সিদ্ধান্ত নেওয়ার। নির্বাহী বিভাগ সিদ্ধান্ত নিতে গেলে তারা আদালত অবমাননার দায়ী দায়ী হবে, যেটি শাস্তিযোগ্য অপরাধ। এইটুকু বোঝার মতো বুদ্ধি তো তাদের নেই, তারা নিজেদের মেধাবী বলে দাবি করে। আমরা এই দেশে কোনো অবস্থায় এই রাজাকারের সন্তানদের আস্ফালন সহ্য মেনে নেব না। তাদের সংখ্যা হবে চার কোটি, আমাদের সংখ্যা ষোলো কোটি। আমরা রাস্তা নামলে তো এরা ওই যে আপনার কি বলে দোল চক্করে যেমন ইয়েরা হেফাজত যেমন পালিয়ে গেছিল মাথায় ই করে, এইভাবে তারা পালিয়ে যাবে। এবং শুধু পালিয়ে যাবে, পালিয়ে যেয়ে পাকিস্তান চলে যাবে, যেটা চৌধুরী মঈনুদ্দিন করেছিল।